নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি প্রশ্ন, প্ল্যাংকটন কাকে বলে? উত্তর, সংজ্ঞা: সমুদ্র জলে ভাসমান অতি সূক্ষ্ম আণুবীক্ষণিক জীবকুলকে বলে প্ল্যাংকটন। শব্দের অর্থ, এটি একটি গ্রিক শব্দ যার অর্থ ঘুরে বেড়ানো। শ্রেণীবিভাগ, প্ল্যাংকটন দু প্রকারের। এক, উদ্ভিদ প্ল্যাংকটন বা ফাইটোপ্ল্যাংকটন, প্রাণী প্ল্যাংকটন বা জু প্ল্যাংকটন। বৈশিষ্ট্য, অগভীর জলরাশি। অগভীর মহীসোপান ও মগ্নচড়াগুলিতে প্ল্যাংকটন বেশি জন্মায়, কারণ এখানে জলের গভীরতা দুশো মিটারের কম হয় এবং সূর্যালোক সহজেই পৌঁছতে পারে। শীতল জলরাশি, মৃদু শীতল বা নাতিশীতোষ্ণ সমুদ্র জলের প্ল্যাংকটনের জন্ম বেশি হয়। স্থল থেকে আসা খনিজ, প্ল্যাংকটনের পুষ্টি সাধনের জন্য স্থল থেকে আসা খনিজ লবণ সমুদ্র জলে মিশে প্ল্যাংকটনগুলিকে পুষ্ট করে। চার নম্বরে সালোক সংশ্লেষ, ফাইটোপ্ল্যাংকটন সালোক সংশ্লেষ করতে সক্ষম।